আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনারা দেখছেন আলোর স্পর্শ। আজকের আলোচনার বিষয় সত্যিই হৃদয় স্পর্শকারী, যে কান্না আল্লাহর আরশ কাঁপিয়ে তোলে এবং যে তিনটি কান্না আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কি কখনো ভেবেছি সব কান্না কি আল্লাহর কাছে সমান? কি সব চোখের পানি সমান মূল্য রাখে? নিশ্চয়ই নয়। পৃথিবীর সব কান্নার মধ্যে কিছু কান্না আছে যা সীমা অতিক্রম করে, যা আসমানের পাড়ি দেয় এবং সরাসরি মহান আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়। আজকের ভিডিওতে আমরা সেই তিনটি বিশেষ কান্নার কথা জানব যেগুলো আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আমরা জানব কেন এতিমের কান্না, কেন মজলুম বা অত্যাচারিতের কান্না এবং কেন অনুতপ্ত পাপীর তাওবার কান্না আল্লাহর কাছে বিশেষভাবে পৌঁছায় এবং তার রহমত ও সাহায্যের কারণ হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনার অন্তর নরম হয়, হৃদয় নরম হয় এবং আল্লাহর সাথে আপনার সম্পর্ক আরও গভীর ও প্রগাঢ় হয়ে ওঠে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এমন আলোকিত বার্তা পৌঁছে দিতে যা আপনার দুনিয়া ও আখেরাতের জীবনকে স্পর্শ করবে।
এতিমের চোখের পানি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা শুরু করব একটি বিশেষ কান্না নিয়ে, এতিমের চোখের পানি। এতিম যারা পিতামাতার স্নেহ ও মমতার ছায়া হারিয়েছে, তাদের চোখের পানি নিখাদ, নিষ্পাপ এবং অন্তর্স্পর্শী। এই কান্না শুধু দুঃখের প্রকাশ নয়, এটি একটি বিশেষ আমল যা সরাসরি মহান আল্লাহর কাছে পৌঁছায় এবং তার দৃষ্টি আকর্ষণ করে। হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি এতিমের দেখাশোনা করে, তাদের প্রতি স্নেহ ও মমতা প্রদর্শন করে, সেই ব্যক্তি জান্নাতের মর্যাদা পাবে। এতিমের চোখের পানি আল্লাহর কাছে বিশেষভাবে গ্রহণযোগ্য হয়। এটি শুধু আধ্যাত্মিক দৃষ্টিতে গুরুত্বপূর্ণ নয়, বরং দুনিয়াতেও এই সৎকাজের প্রতিদান বহুগুণে বৃদ্ধি পায়। মহান আল্লাহ কুরআনে বলেন, আর তার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে আল্লাহর দিকে ডাকে এবং সৎকাজ করে আর বলে, আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। সূরা হামিম আস-সাজদার তেত্রিশ নম্বর আয়াত। ভাই ও বোনেরা, কল্পনা করুন একটি শিশু যার পিতামাতার মমতা নেই, তার চোখের জল, তার দুঃখের মুহূর্ত সরাসরি আল্লাহর কাছে পৌঁছায়। এই কান্না পৃথিবীর সীমা ছাড়িয়ে চলে এবং আল্লাহর রহমত ও সাহায্যের জন্য বিশেষ মাধ্যম হয়ে ওঠে। এতিমের কান্না আমাদের মনে করায় সহানুভূতি, দয়া এবং নিখাত সাহায্যের গুরুত্ব। যারা এতিমের পাশে দাঁড়ায় তাদের জন্য আল্লাহর দয়া অবিরাম থাকবে। যারা এই কান্না এবং দুঃখের প্রতি সহমর্মিতা প্রদর্শন করে, আল্লাহ তাদের জীবনকে বরকতপূর্ণ করবেন এবং আখেরাতে তাদের মর্যাদা বৃদ্ধি করবেন ইনশাআল্লাহ।
সুতরাং প্রিয় দর্শকগণ, মনে রাখুন, একটি শিশু যার চোখে অশ্রু, তার কান্না আমাদের নৈতিক দায়িত্ব এবং আধ্যাত্মিক সংযোগের পথ খুলে দেয়। আমাদের উচিত সেই কান্নার প্রতি সহানুভূতি দেখানো, দয়া করা এবং তাদের পাশে থাকা। এটি শুধু তাদের জন্য নয়, আমাদের অন্তরের পবিত্রতার জন্যও অমূল্য।
মজলুম বা অত্যাচারিতের কান্না। ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব মজলুম বা অত্যাচারিত ব্যক্তির কান্না, একটি এমন কান্না যা সরাসরি মহান আল্লাহর কাছে পৌঁছে যায়। এই দুঃখময় কান্না নিখাদ, সত্য ও অমলিন। পৃথিবীতে যারা নিপীড়িত, যারা অন্যায়ের শিকার, যারা নির্যাতিত, তাদের আহ্বান, তাদের চোখের পানি কখনো আল্লাহর দৃষ্টি থেকে দূরে থাকে না। হাদিসে বর্ণিত হয়েছে, তাদের কান্না ও আহ্বান আল্লাহর কাছে পৌঁছে যায় এবং তিনি তাদের জন্য ন্যায় ও সহায়তা প্রদান করেন। প্রিয় দর্শকগণ, চিন্তা করুন, যে ব্যক্তি অত্যাচারিত হয়েছে, যার কাছে ন্যায় পাওয়ার কোনো সুযোগ নেই, তার কান্না আল্লাহর কাছে পৌঁছানোর পর তাকে শক্তি, সহায়তা এবং ন্যায়ের আশ্বাস দেয়। এটি শুধুমাত্র আখিরাতের জন্য নয়, বরং দুনিয়াতেও আল্লাহ তার প্রতি সাহায্যের হাত বাড়ান। মজলুমের কান্না আল্লাহর কাছে বিশেষভাবে প্রিয়। এটি নিখাদ বিশ্বাস, নির্দোষ দুঃখ ও অসহায়তার প্রকাশ। যে ব্যক্তি অন্যায়ের শিকার হয়, তার কান্না ও দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছায় এবং তাকে সাহায্য ও মুক্তির জন্য বিশেষ স্থান করে দেয়। এই কান্না আমাদের শেখায় যে যদি আমরা কখনো অন্যায়ের শিকার হই, হতাশ হই বা নিপীড়িত হই, আমাদের কান্না, দোয়া ও আহ্বান কখনো বৃথা যায় না। মহান আল্লাহ তা শোনেন এবং প্রতিশ্রুতি দেন যে তিনি তার ন্যায় ও সাহায্য প্রেরণ করবেন, ইনশা আল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, একজন মুজলুমের চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয় যে তা সরাসরি আসমান পর্যন্ত পৌঁছে যায় এবং তার কান্নার প্রতিটি মুহূর্ত আল্লাহর দৃষ্টি আকর্ষণ করে। এটি আমাদের শেখায় যে আমাদের সহানুভূতি ও ন্যায়পরায়ণতা কখনো বৃথা নয়।
অনুতপ্ত পাপীর তাওবার কান্না। প্রিয় ভাই ও বোনেরা, এবার আমরা আলোচনা করব একটি বিশেষ কান্না সম্পর্কে, অনুতপ্ত পাপীর আন্তরিক তাওবা ও কান্না। এটি এমন একটি কান্না যা আল্লাহ হৃদয়কে স্পর্শ করে এবং যা জাহান্নামের আগুন থেকে মুক্তির পথ খুলে দেয়। হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি সত্যি অনুতপ্ত হয়ে তাওবা করে, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন।
আমাদের জীবনে প্রত্যেকেরই ভুল, দুর্বলতা এবং পাপের ক্ষুদ্র বা বড় পদচিহ্ন থাকে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, যখন আমরা আমাদের অন্তরের গভীরে সত্যিকারের অনুতপ্ত হই, আল্লাহর কাছে ফিরে যাই এবং চোখের পানি ও কান্নার মাধ্যমে ক্ষমা চাই, তখন সেই তাওবা আল্লাহর কাছে বিশেষভাবে গ্রহণযোগ্য হয়। এই কান্না আমাদের শেখায় যে কোনো পাপই আল্লাহর কাছে বড় নয়, যদি অন্তর সত্যিকারের অনুতপ্ত হয়। অন্তরের নিঃসৃত কান্না, দুঃখ এবং অনুশোচনা আল্লাহর দৃষ্টি আকর্ষণ করে এবং তার অসীম রহমত ও ক্ষমার দরজা খুলে দেয়। প্রিয় দর্শকগণ, মনে রাখুন, আল্লাহ সর্বদা ক্ষমাশীল। তিনি প্রত্যেককে ফেরার সুযোগ দেন। যে পাপী সত্যিকারের অনুতপ্ত ও সৎ কান্না করে, সে দুনিয়াতেও শান্তি পায় এবং আখেরাতে মুক্তির আশ্বাস লাভ করে। সুতরাং আমাদের জীবন কখনো হাল ছাড়ার নয়। যতই পাপ করি, অন্তরের গভীরে অনুতপ্ত হয়ে আল্লাহর দিকে ফিরে আসা আমাদের সর্বাধিক সঠিক পথ। এই কান্না আমাদের মনে করায় আল্লাহর রহমত আমাদের জন্য সর্বদা অপেক্ষমান। ইনশাআল্লাহ পরবর্তী অংশে আমরা আলোচনা করব কিভাবে এই তিনটি কান্না, এতিমের চোখের পানি, মজলুমের আহ্বান এবং অনুতপ্ত পাপীর তাওবা আমাদের অন্তর নরম করে এবং আল্লাহর সাথে সম্পর্ককে আরও গভীর করে।
প্রিয় ভাই ও বোনেরা, এই তিনটি বিশেষ কান্না, এতিমের চোখের পানি, মজলুমের আহ্বান এবং অনুতপ্ত পাপীর তাওবা, আমাদের জন্য এক গভীর শিক্ষা। এগুলো আমাদের শেখায় যে আল্লাহর কাছে সত্যিকারের ইবাদত, আন্তরিক দুঃখের আহ্বান এবং খাঁটি তাওবা সবচেয়ে প্রিয়। যখন আমরা এমন কান্না করি, তখন আমাদের অন্তর নরম হয়, হৃদয় আল্লাহর সঙ্গে গভীরভাবে সংযুক্ত হয় এবং আমাদের আত্মা আল্লাহর দিকে আরও আকৃষ্ট হয়। এই কান্নাগুলো শুধু আমাদের হৃদয়কে সতেজ করে না, বরং আমাদের দুনিয়া ও আখেরাতে সফলতার পথও প্রসারিত করে। ভাই ও বোনেরা, আমরা প্রত্যেকেই চাই দুনিয়ায় শান্তি, মানসিক স্থিরতা এবং আখেরাতে চিরস্থায়ী সফলতা। কিন্তু কখনো কি ভেবেছেন এই লক্ষ্য অর্জনের জন্য সবচেয়ে সহজ ও শক্তিশালী মাধ্যম কি? এটি হল আল্লাহর সন্তুষ্টির জন্য চোখের পানির মূল্য বোঝা এবং সেই কান্নাকে খাঁটি ঈমান ও আন্তরিকতার সঙ্গে আল্লাহর কাছে উঁচু করা। এমন কান্না আমাদের শেখায় কিভাবে আমাদের হৃদয়কে আল্লাহর প্রতি ভক্তি, তওবা ও আত্মসমর্পণে পূর্ণ করা যায় এবং কিভাবে আমাদের অন্তরের গভীর দুঃখ ও আবেগ আল্লাহর দৃষ্টিতে গ্রহণযোগ্য হতে পারে। ইনশাআল্লাহ এই কান্নার চর্চা আমাদের জীবনে আলোকের আলো জ্বালাবে, আমাদের আত্মাকে পরিচ্ছন্ন করবে এবং আল্লাহর অনুগ্রহ ও রহমতের একটি শক্তিশালী পথ তৈরি করবে, যা দুনিয়াতেও আমাদের সুখ শান্তি এবং আখেরাতে চিরস্থায়ী সফলতার কারণ হবে।
ভাই ও বোনেরা, মনে রাখুন, এই কান্না কেবল চোখের পানির জন্য নয়, এটি আমাদের আত্মার শক্তি, আমাদের সম্পর্ক আল্লাহর সঙ্গে এবং আমাদের আখেরাতের মর্যাদা বৃদ্ধির এক মহৎ মাধ্যম। তাই চলুন আমরা সবাই হৃদয় থেকে এই কান্নার মাহাত্ম্য উপলব্ধি করি এবং আমাদের জীবনে এটি অভ্যাসে পরিণত করি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি এই আলোচনাটি আপনার অন্তরকে নরম করেছে এবং আল্লাহর প্রতি আপনার ভক্তি আরও গভীর করেছে। এই মূল্যবান বার্তাটি শুধুমাত্র আপনার জন্য নয়, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও আল্লাহর কাছে এই বিশেষ বার্তাটি জানাতে পারে এবং তাদের হৃদয়ও আল্লাহর দিকে আকৃষ্ট হয়। আপনি যদি ইসলামকে আরও ভালোভাবে জানতে চান এবং হৃদয়কে আল্লাহর নিকট আরও শক্তভাবে সংযুক্ত করতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর স্পর্শ। ইসলামকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার এই মহৎ যাত্রায় আমাদের সাথে থাকুন এবং আপনার চারপাশের মানুষদেরও আলোর পথে পরিচালিত করুন। মহান আল্লাহ আমাদের পবিত্র কুরআনে বলেছেন, তুমি উপদেশ দিতে থাকো, কারণ উপদেশ মুমিনদের উপকারে আসবে। সূরা আজ-জারিয়াত আয়াত পঞ্চান্ন। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, আমাদের হৃদয় নরম করো, আমাদেরকে সেই কান্নার মধ্যে রাখো যা আপনার আরশ কাঁপাবে, যা আপনার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আমাদের জীবনকে আলোকিত করবে। আমিন। ইনশাল্লাহ এই কান্নার মাধ্যমে আমরা শুধু দুনিয়ায় শান্তি ও মানসিক প্রশান্তি পাব না, বরং আখেরাতে চিরস্থায়ী সফলতাও অর্জন করব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।